শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। রূপা লাইফস্টাইল চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। তো চলো আজকে আমি সকালে কি রান্না করি সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখানে রান্নার জন্য আমি শাক বেছে নিচ্ছি। তো বন্ধুরা আমি আজকে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল রান্না করব, আর এখানে শাক বেছে নিচ্ছি, সেটা আলাদা করে রান্না করব। আর এখন তো শীতের সময় ভিন্ন ধরনের শাক সবজি বাজারে পাওয়া যায়। তবে দুঃখের বিষয় যে আমার এখানে সব ধরনের শাক সবজি পাওয়া যায় না, তবে যতটুকু পাওয়া যায় সেটুকুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি বা করব। তাহলে চলো বন্ধুরা দেখতে থাকো। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো দেখো এখানে কিন্তু আমার শাক বাছা হয়ে গেছে, আমি ডাঁটাগুলো ধুয়ে নিয়েছি আর আলুগুলো এখন কেটে নিব, তার জন্য একটু ছিলে নিচ্ছি। কি বলতো, সকাল সকাল রান্না করতে গেলে একটু তাড়াহুড়ো বেশি থাকে, আর আমি অত বেশি আইটেম রান্নাও করতে পারি না, তবে যতটুকু পারি সেটুকুই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো তাহলে। দেখো এখানে ডাঁটা আমি ধুয়ে নিয়েছি, শাকটা ছোট ছোট করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর এদিকে আলু সরু সরু করে কেটে নিয়েছি। তো এখন আমি মাছটা ভেজে নিব। তো মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এখন মাছগুলো আমি ভেজে নিব। আর আমার মাছ কিন্তু এই পাঁচ পিস নয়, আরও আছে, সেগুলো আমি পরে ভেজে নিব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো দেখো আমার মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তো এখন আমি আলাদা কড়াইতে তেল দিয়ে এখন আলুগুলো আমি সুন্দর করে ভেজে নিব। তো চলো বন্ধুরা দেখতে থাকো, পাশে থাকো। আলুগুলো এখন আমি একটুখানি লবণ আর হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিব, তাহলে রান্নাটা আরও বেশি ভালো লাগবে। তো দেখো আমার আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো তুলে নিব। আলুগুলো তুলে আলু ভাজা তেলের মধ্যে আমি একটা তেজপাতা জিরা দিয়ে ফোড়ন দিয়ে তার মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে একটু ভালোভাবে ভেজে নিব। আমি রান্নাটা অল্প মশলা দিয়েই করব।
তো তার জন্য দেখো এখানে মশলা দিয়ে দিয়েছি। মশলার মধ্যে আছে আদা, রসুন, শুকনো লঙ্কা আর জিরা দিয়ে আমি এটা বেটে নিয়েছি। এখানে একদমই অল্প পরিমাণ মশলা দেওয়া আছে। তো চলো মশলাটা ভালোভাবে এখন কষিয়ে নিই নেড়ে চেড়ে। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে দিব। মশলার মধ্যে আলুগুলো দিয়ে একটু সুন্দর করে ভালোভাবে কষিয়ে নিব, তাহলে তরকারির ঝোলটা আরও খেতে বেশি টেস্টি হবে। তো আমার আলুগুলো ভালোভাবে মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আবার একটু আলুর সঙ্গে নেড়ে চেড়ে নিব। তো আমার আলু আর টমেটো কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এখন কেটে ধুয়ে রাখা ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি, আর সঙ্গে দিয়ে দিব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এগুলো এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। তো আমি এখন এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিব, তাহলে আমার সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর আমি পাশের দেখো পাশে বসিয়ে দিয়েছি যে কেটে রেখেছিলাম শাক, সেটা রান্না করে নিব। তার জন্য শাক রান্নার জন্য এখানে আমি ফোড়নে জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাকগুলো দিয়ে দিয়েছি। আমি একদমই সাধারণভাবে শাকটা রান্না করব। তো দেখো ওদিকে আমার মাছের ঝোলটাও হয়ে যাচ্ছে, আর এদিকে আমি শাকটাও বসিয়ে দিয়েছি। তো এখন আমি শাকের মধ্যে কিছুটা লবণ আর কিছুটা পরিমাণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে এর ভিতরে মাছের মাথা দিয়ে দিব, কেননা আমি শাকটা ঘন্ট করব মাছের মাথা দিয়ে।
তো আমার শাকটা প্রায় হয়ে গেছে। এখন আমি শাকটা একটু নরম করে রান্না করার জন্য একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তার মধ্যে দেখো এখানে জলের মধ্যে আমি একটুখানি লবণ, হলুদ আর কিছুটা ময়দা দিয়ে একটা পেস্ট করে দিয়েছি। আর এটা দিয়ে আমি শাকটা নামিয়ে নিয়েছি। তো দেখো এদিকে আমার মাছের ঝোলটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমি এখন কিছুটা কুচিয়ে রাখা ধনিয়া পাতা দিয়ে আমি ঝোলটা নামিয়ে নিব। তো দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। ডাঁটা আলু দিয়ে কাতলা মাছের ঝোল দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন বিকেলবেলায় আমি সেমাইয়ের পায়েস করেছি, সেটাও আর কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি সেমাই, কাজু কিশমিশ আর চিনি। আর দুধটা আমি হ্যাঁ জাল করে রেখেছি। তো চলো সেমাইটা রান্না করি। তো দেখো এখানে কাজু আর কিশমিশটা আমি কিন্তু ভালোভাবে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি কড়াইয়ে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিব। আর বন্ধুরা, আমি যে সেমাইটা রান্না করছি, তো আমার দুধ নেওয়া ছিল, কিন্তু আমার আধা লিটার দুধ কেটে গিয়েছিল, যার জন্য আমাকে অল্প দুধেই রান্নাটা করতে হয়েছে। যাই হোক, তো দেখো আমি এখানে ঘিটা দিয়ে দিয়েছি। আর এখন ঠান্ডার সময় তো এই জন্য ঘিটা জমে গেছিলো। তো চলো, আর শীতের দিনে সেমাই বলো মিষ্টি জাতীয় খাবার খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমার পিঠা ওইভাবে তৈরি করা হয় না, আমি মিষ্টি খেতে অতটা পছন্দ করি না, এই জন্য পিঠা আমার তেমন তৈরি করা হয় না। তো আমি আজকে সেমাইয়ের পায়েসটা করেছি, সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো দেখো আমার ঘির মধ্যে সেমাই যে ভেঙে ভেঙে রেখেছিলাম সেটা কিন্তু একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেলে আমি এখানে জ্বালিয়ে রাখা দুধটা দিয়ে দেব। তো দেখো আমি কিন্তু দুধটা দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিব, যখন সিদ্ধ হয়ে যাবে আর কি হয়ে যাবে তার আগে আমি চিনিটা দিয়ে দিব। আর আমি যে কাজু কিশমিশটা ভিজিয়ে শুকিয়ে রেখেছি, ভিজিয়ে ওটাকে আমি আবার তুলে রেখেছি, এটা আমি এখন ঘিতে ভেজে সেমাইটা হয়ে যাওয়ার আগে দিয়ে দিব। তো দেখো আমার সেমাই রান্না রেডি। একটু বেশি গাঢ় হয়ে গেছে কেননা দুধের পরিমাণটা কম ছিল। তো দেখো আমার সেমাই রান্না রেডি হয়ে গেছে সন্ধ্যার জন্য, টিফিনের জন্য।
আর বন্ধুরা, তোমাদের সঙ্গে আমার বেবির একটা দৃশ্য শেয়ার করি। দেখো আমার বেবিকে কিন্তু আজকে সাজুগুজু করে দিয়েছি, কেমন দেখতে লাগছে তোমরা একটু জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে কথা হবে, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থেকো। আজকের মতো টাটা।